আমাদের প্রোগ্রামও দীর্ঘায়িত করতে হবে, এজন্য আমরা এখন পতাকা উত্তোলন করব আল্লাহু আকবার ধ্বনি দিয়ে। অতঃপর আমাদের প্রোগ্রাম ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার সমস্ত শিক্ষক মহাশয়কে, স্টাফ ও কর্মী তাদেরকে আহ্বান জানাবো আমরা প্রত্যেক এখানে চলে আসি, এখনই পতাকা উত্তোলন হবে।
এই ক্যামেরাটা কত ক্যামেরাটা করতে পারবি? এটা নিয়ে ক্যামেরাটা কর ভালো করে।
ঠিক আছে,
ধরে থাকবে, হ্যাঁ, ভালো।
এরম ধরে থাকবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে না বলতে ভাই, এখন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা আমাদের প্রোগ্রামকে আগে বাড়িয়ে নিতে আমারই দেশ আমারই ওতন এ ব্যাপারে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করব রূপসান জামাতে মিজান এবং আসিয়া জামাতে হিদায়াতুল্লাহ।